সাতশো সাতশো আয় সাতশো কয় সাতশো আয় সাতশো কয় সাতশো আয় সাতশো কয় সাতশো আচ্ছা সাতশো রুপে করবে রেডি। এই বোয়ারি সাতশো রুপে, এই সাতশো রুপে করবে সাতশো আয় নাই সাতশো সাতশো রুপে নাই নাই ও সাতশো রুপে, এই সাতশো রুপে নাই। চার হাজার কয় চার হাজার আয় চার হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা আয় পাঁচ হাজার একশো দুইশো আয় দুইশো কয় দুইশো টাকা। হ্যাঁ কত লইতাম পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো টাকা আয় পাঁচ ছয় হাজার কয় আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার। এটা হিসাব এটা সেবা মাছ না ভাইলা মাছ এটা আয় ছয় হাজার কয় ছয়
জায়গাটা দেখে অনেকে চিনতে পারছে, তাই না? এটা হলো চাঁদপুর লালপুর হাট। এই লালপুর হাটে পদ্মা নদীর অনেক রকমের মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, বাইলা মাছ, এখানে ইলিশ মাছ, পোয়া মাছ, এরপরে হলো চেউয়া মাছ, এর অনেক বাজে রকমের মাছ পাওয়া যায়। এই লালপুর হাট আসতে হলে আপনারা প্রথমেই বাস স্ট্যান্ড আসতে হবে বা ষোলঘর পানি উন্নয়ন বোর্ড। এখানে পানি উন্নয়ন বোর্ড, এখান থেকে আপনারা অটো রিজার্ভ নিয়ে চাঁদপুর লালপুর মাছঘাটে অটোওয়ালাকে মামাকে বলবেন, সুন্দর মতো উনি নামিয়ে দিবে। যদি আপনারা বাইকে যেতে চান, আমাদের মাহবুব ভাই হিরোর মতন, শাহরুখ খানের মতন পাট নিয়ে আপনারাও চলে যেতে পারবেন। আর মনোরম পরিবেশ, প্রাকৃতিক বাতাস যা অসাধারণ। এই যে ব্রিজ থেকে হাতের বাম দিকে আমরা চলে যাব লালপুর হাটে। লালপুর হাট এক পাশে হলো বাড়িঘর, আর এক পাশে একটা খাল। কি সুন্দর জায়গা, গাছপালা নিরিবিলি, আল্লাহর কি দানীয় জিনিস, কাঁঠাল গাছে জয়রা পড়ে আছে, তাই না? কেউ ধরে না, কি সুন্দর জায়গা। এই যে আমরা চলে আসি চাঁদপুর লালপুর হাট পদ্মা নদীর পাড়ে। জেলেরা কি সুন্দর দেখেন মাছ ধরতেছে, ধরে নৌকা করে নিয়ে আসতেছে, আমাদের জন্য সব অপেক্ষা করতেছে। এই দেখেন এখানে ভরপুর মানুষ চলে আসে মাছ কেনার জন্য। দেখেন অটো, সিএনজি সব। যদি আপনারা পদ্মা নদীর তরতাজা মাছ কিনতে চান তাহলে এরকম জায়গায় চলে আসতে পারবেন মাছ কেনার জন্য। যা জায়গাটা দেখতে অসাধারণ, যা অতুলনীয়। আর কিন্তু একটাই প্রবলেম, এখানে প্রচন্ড গরম তাপমাত্রা, যা বলার বাইরে, দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হয়। সেজন্য আপনাদেরকে ছাতা বা অন্য কোনো ব্যবস্থা করে নিয়ে আসতে হবে।
এই দেখেন জেলেরা মাছ ধরে মাছ নিয়ে আসতেছে।
দেখেন জেলেরা কি সুন্দর মাছ নিয়ে আসতেছে, তাজা মাছ। এখন মাছগুলো নিলামে বিক্রি করা হবে।
আর এটা হলো মাছের আড়ত, এখানে মাছ নিলামে বিক্রি করা হয়।
আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়।
কিন্তু এখানে দালাল আছে অনেক, সেজন্য আপনাদেরকে দেখে বুঝে কিনতে হবে।
আয় ছয়শো কয় ছয়শো টাকা আয় ছয়শো আয় ছয় কয় ছয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ দুইবার আয় ছয়শো পঞ্চাশ আয়
তাজা মাছ দালালরা সাইড করে দাম বাড়িয়ে দেয়, সেজন্য আপনারা বুঝে মাছ কিনতে হবে।
এগারো কয় আটশো নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় বাইলা নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা।
কিন্তু দাম আপনারা দেখে কিনবেন, দালালরা ঠাস করে আপনারা এক দাম বলবে, দালালরা অন্য দাম বলে ফেলবে। দেখেন কি সুন্দর অসাধারণ বাইলা মাছ, সেওয়া মাছ, চিংড়ি মাছ উঠতেছে, আর জেলেরা মাছ ধরে নিয়ে আসতেছে।
আয় তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো চব্বিশশো আয় চব্বিশশো কয় সাতশো সাতশো আয় সাতশো কয় সাতশো আয় সাতশো কয় সাতশো।
আয় সাতশো কয় সাতশো, আচ্ছা সাতশো রুপে করবে রেডি।
রাত ভরে তারা মাছ সংগ্রহ করে, চায়ের মধ্যে মাছ চাষ করে রাখে।
এই বোয়ারি সাতশো রুপে, এই সাতশো রুপে করবে সাতশো।
এই দেখেন কি সুন্দর করে মাছ নিয়ে আসলো, এখন মাছ নিলামে বিক্রি করা হচ্ছে।
আয় নাই সাতশো, সাতশো রুপে নাই, নাই সাতশো রুপে, এই সাতশো রুপে নাই। চার হাজার কয় চার হাজার, আয় চার হাজার পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার একশো দুইশো, আয় দুইশো টাকা দুইশো টাকা। হ্যাঁ কত লইতাম? পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় পাঁচ ছয় হাজার কয়, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার।
কিন্তু এখানে আউটলোক বেশি, তারা দালাল পাশে বসে, আপনি যদি এক দাম বলেন তারা আরেক দাম বলে, দাম বেশি করে বাড়িয়ে নেয়।
এটা হিসাব, এটা সেবা মাসলা ভাইলে আয় ছয় হাজার কয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় ছয় হাজার একশো দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো
এই জন্য আপনারা বুঝে শুনে মাছ কিনতে হবে, আপনারা সাবধান অবলম্বন করতে হবে, কারণ দালালরা ফুট করে দাম বাড়িয়ে দেয়। কি সুন্দর জেলেরা মাছ ধরে নিয়ে আসতেছে, দেখেন কি দৌড়াদৌড়ি হানাহানি শুরু হয়ে গেছে।
আয় এক হাজার পঞ্চাশ, আয় সত্তর, আয় নাই এগারোশো, আয় এগারোশো এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো এগারোশো টাকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় এগারোশো আটশো রুপে নাই, আয় নাই ছয় হাজার আটশো।
দেখেন কি সুন্দর নদীর পাঙ্গাস মাছ, শিলন মাছ, অনেক রকমের মাছ তরতাজা। আপনারাও কিনলে চলে আসতে পারেন এই জায়গাটাতে, অনেক সুন্দর, ভালো লাগতেছে, আপনারাও আসতে পারেন। কি তাজা চিংড়ি মাছ লাফাইতেছে দেখেন।
হরণ ভাই হরণ ওই মিয়াই উদা গেসিং করেন না আপনি। লে পরে এই হোসেন ভাইয়ের মাছটা লেখ।
লাস্টের শেষে আমরা মাছ কেনার পরে চলে আসলাম একটু নদীর পাড়ে বাতাস খাওয়ার জন্য। কি সুন্দর ভিউ, অসাধারণ ছবি তুললাম, মজা করলাম সবাই।